আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো চার মাথার ম্যাজিক মেশিন। অনেকে এটাকে ম্যাজিক মেশিন বলে ডাকে, গরিবের বন্ধু বলে ডাকে। এটি সম্পূর্ণ একটি চায়না মেশিন। এই মেশিন থেকে আপনি প্রায় সকল ধরনের ভানা পেশার কাজ করতে পারবেন। এই এখানে দিয়ে আপনি ধান ভাঙাতে পারবেন, এইখানে ধান দিয়ে দিবেন, এই পাশ দিয়ে আপনার গুঁড়া বের হবে, এই পাশ দিয়ে চাউল খুদ আলাদা আলাদাভাবে বেরিয়ে আসবে।
এখান থেকে আপনি ঘন্টায় ৮ মণ ধান ভাঙাতে পারবেন।
এবং এই পাশে যে ফাংশনটা দেওয়া রয়েছে এটা হলো আপনার ভেজা চাউল থেকে সুজি তৈরি করতে পারবেন, পিঠা খাওয়ার আটা করতে পারবেন এবং ভুট্টা আধ ভাঙা করতে পারবেন, খোল ভাঙতে পারবেন। এছাড়াও এই মেশিনের দুই পাশে দুইটা ৮ ইঞ্চি গ্রাইন্ডার দেওয়া আছে। দুইটি গ্রাইন্ডারের একই কাজ, কি কাজ সেটা বলে দিই। এই গ্রাইন্ডারের ভিতরে আপনি হলুদ, মরিচ, গম সব কিছু পাউডার করতে পারবেন। এছাড়াও যে কুমড়ার ডাউলের যে বড়ি দেওয়া হয় ওই বড়ি পিষতে পারবেন। এক কথায় এই মেশিনটি আপনি যদি কেনেন তাহলে আপনি সব ধরনের ভানা পেশার কাজ করতে পারবেন। গরিবের বন্ধু এই কারণেই বলা হয়েছে, এই একটি মেশিন থেকে আপনি প্রায় ১৬ থেকে ২০ ধরনের কাজ করতে পারবেন। এই মেশিনটিতে ৪.৭৫ ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। শক্তিশালী একটি মোটর হওয়ায় বিদ্যুৎ খরচ কিন্তু অনেক কম। ২২০ ভোল্ট ব্যবহার করায় আপনার বাসা বাড়ির যে লাইন রয়েছে এই লাইনেই কিন্তু আপনি মেশিনটি চালাতে পারবেন। তাই প্রিয় বন্ধুরা, মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। স্টক সীমিত, তাই দেরি করবেন না। এই মেশিনটির দাম রাখা হয়েছে মাত্র ৮৫,০০০ টাকা। এই ৮৫,০০০ টাকা ইনভেস্ট করেই কিন্তু আপনি দিনে ১,৫০০ থেকে ২,০০০ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
তাই আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করুন। স্টক সীমিত, তাই দেরি করবেন না। প্রিয় ভিউয়ার্স, ১,৫০০ থেকে ২,০০০ টাকা ইনকামের পথ যখন আপনার সামনে, তখন আর দেরি কেন? প্রিয় বন্ধুরা, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা ঠিক পাশে জেলা মেহেরপুর জেলা।